তোমাকে মন দিয়ে দিয়েছি, তোমাকে ভালোবাসবো। তুমি দুঃখ দিলে কষ্ট দিলেও দিন শেষে আমি তোমারই থাকবো।
কত হাসি কত কথা।
তুমি আমার সেই সুখ, যেই সুখ নিয়ে আমি সারা জীবন বাঁচতে চাই।
তোমার মায়ায় পড়ার পর থেকে কাউকে ভালো লাগেনি, ভালোবাসা তো অনেক দূরের কথা। বিশ্বাস করবা কিনা জানি না, সারাক্ষণই আমি ভাবি শুধু তোমার কথা।
তাই তো প্রেমের গান লিখেছি। হঠাৎ
আমার পুরোটাই বিশ্বাস আছে সোনা, যে তুমি আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না, তাই না সোনা?
আমি আমাকে নিয়েও এতটা ভাবি না যতটা আমি তোমাকে নিয়ে ভাবি। আমি নিজেকেও এতটা ভালোবাসি না যতটা ভালো আমি তোমাকে বাসি।
কথাটা মাথায় রাখেন, যতই হোক দূরত্ব, আমি শুধু আপনার মায়াতেই আসক্ত।
নিজের চেয়ে বেশি ভালোবাসি তোমারে, কখনো কারো কথা শুনা ভুল বুঝো না আমারে।
সত্যি কথা কি, আমি আমার থেকেও বেশি তোমার কথা ভাবি।